এখন আবার কে আসলো?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
ভালো আছেন? হ্যাঁ।
বসো।
ভাইয়া কোথায়? ভাইয়া জরুরি আসতে বললো।
হ্যাঁ, তোমার ভাই ভিতরে।
ডাকেন।
আসো, সুমি আসছে।
কি হইছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
ওই যে সুমি আইছে।
ভালো আছোস?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, তুমি ভালো আছো?
আছি ভালো। তো লেট হলো কেন আসতে?
বাসায় কাজ করতেছিলাম, তুমি জরুরি ফোন দিলে আসার জন্য। কি হয়েছে, কোনো সমস্যা?
ফোন তো দিছি। কি করবি আব্বুরে?
আব্বুরে কি করবো মানে?
আব্বুর জ্বালায় তো পুরো অতিষ্ঠ হয়ে গেছি।
কি হয়েছে?
বিস্তায় হাগে, বিস্তায় মুতে, এইসব তোর বাবের কথা পরিষ্কার করবো ক?
ওটা তুমি জানো ভালো করে, আমি কি বলবো?
একটা কাজ করো, তুমি তোমার আব্বুরে তোমার সাথে নিয়ে যাও।
কি বলতেছেন ভাবি, আপনার মাথা ঠিক আছে? আমার বাসায় নিয়ে যাবো? আমি করি পরের সংসার, পরের ছেলে কি এগুলো সহ্য করবো নাকি?
তাহলে আর কি করার, তাহলে ওনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো।
এটা আমার পক্ষে সম্ভব না আব্বুরে নিয়ে যাওয়া।
দেখি বৃদ্ধাশ্রম দিয়ে তাইলে, তুই যখন পারবি না আমিও পারবো না, আর রাস্তায় কোন জায়গায় নিয়ে ফালা দিয়ে আসবো।
ওটা তুমি যা ভালো মনে করো।
আচ্ছা ঠিক আছে, তাইলে যা ভালো মনে হয় তাই করি আমি।
ও এই কারণে ডাকছিলা?
হ্যাঁ।
তাহলে এই যে সম্পত্তি কি করবা?
সম্পত্তি কি করবো, দুজন ভাগ করে নিয়ে নেবো।
হ্যাঁ, তুমি নিবা 75% আর দিবা 25%।
হ্যাঁ।
কি বলতেছেন? কেন ভাইয়া? সম্পত্তি তো সমান ভাগ হবে, তুমি 75% আমি 25%, এটা কেন?
কেন? কেননা তুমি হচ্ছে এখন পরের ঘর করো, ঠিক আছে?
তুই কি এতটুকু জানোস না যে পোলা মানুষ 75% নেয়? আর তাছাড়া বাপের সব করছি আমি এই পর্যন্ত যা করছি, হাগা মুতা ওষুধ ডায়াবেটিসের ইন্স্যুরেন্স যা লাগে সব আমি দিছি। তুই কিছু দিছোস না? দেখছোস একদিন সপ্তাহে?
বাপেরটা দিয়ে বাপের দেখছো, তোমারটা দিয়ে দেখো নাই।
দেখছি তো আমি।
এত কথা বলিও না, যেটা দিছে ওইটাও নাও, না হলে ওইটাও লাস্টে পাবা না।
একদিন এক গ্লাস পানি খাওয়া দেখছোস? আব্বার পিছে আমি লক্ষ লক্ষ টাকা ভাঙছি, কি না করছি আমি। তোর ভাবি হাগা মুতা সব পরিষ্কার করছে, তুই তো আইসোস খাইছোস যা পারছোস লইছোস লয়ে গেছোস গা, সপ্তাহ অবস্থায়।
ওটা বাপের দায়িত্ব ছিল। হ্যাঁ, ভাবি এই বাড়ির বউ, বাড়ির সমস্ত কাজ করার দায়িত্ব ওনার, আমার না।
সমস্ত কাজই করি, ঠিক আছে? এই যে রুগীটা মানুষটার আমি আর পালতে পারবো না, ওনার পিছনে আমার সব সময় চলে যায়। একটু পার্লারে যাবো সে সময় পাই না আমি।
যত্ন করতে করতে দেখ অসুস্থ হয়ে গেছে, আমার তো মায়া হয়, কিন্তু কি করবো?
আরে কোনোদিন এসে তোমার বাপের সেবা যত্ন করছো? এক গ্লাস পানি খাওয়াইছো? হ্যাঁ, এই যে সম্পত্তি সম্পত্তি বলতেছো যে অর্ধেক দিয়া দাও, হয়তো তোমার বাপের তুমি নিয়ে যাও, না হলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, না হলে ফালাই দাও, যে কোনো একটা করো।
আমার দ্বারা কিছু করাই সম্ভব না। ওই ভাইয়া আছে, ভাইয়া বুঝবো।
তাহলে আমরাই করব।
নাও, যদি বাপের সবকিছু আমারই করতে হয় তাহলে সম্পত্তি 25% পাবা, যদি 25% নেও তাহলে।
আচ্ছা ঠিক আছে দাও, পারলে কিছু বাড়ায় দিও।
আচ্ছা দিমুনের সময় হোক দেয়া যাবো।
কি করবা? ওই যে তোমার পরের বাড়ির মানুষই খাইবো, ভাইয়ের কাছে থাকবো, হেফাজতে থাকবো, কোনোদিন আইলে চাইতে ভাইয়ের কাছে তোমার সম্পত্তি থাক, যখন লাগে তখন এসে নিও।
না, আমারটা আমার বুঝায় দেন, পরে নেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝাইয়া দিও।
আব্বু কই?
কই আর ভিতরের রুমে।
ঠিক আছে।
এখানে আসলে তো আর পায়খানা করতে করতে পুরো বাড়ি নষ্ট করে ফেলবে, এগুলো আমারই পরিষ্কার করতে হয়।
আল্লাহর কাছে মুরগি বরকা দিব, এত শখ না, যেমন ভাই এমন ভাইয়ের বউটাও পাইছে, আল্লাহ মিলাই দিছে জুড়ি। আব্বু,
আয় হায় আয় হায়, কি করলো তোমার বাপে? হ্যাঁ, সোফাটা নোংরা করে ফেলতে আসছে, দেখছো? এখানেই কইরা দিবা এখন। দেখো এগুলাই করো তোমার বাপে।
আব্বু,
এই যে ঘুমাইতেছেন, ঘর নাই, সোফার মধ্যে কেন ঘুমাইতেছেন? হ্যাঁ,
সকালবেলায় যে আসছিলাম তো ওই আয়সা শরীরটা কেমন দুর্বল দুর্বল লাগতেছে।
দুর্বল লাগলে নিচে নিচে শুয়ে থাকেন, দুর্বল লাগলে। প্রতিদিন পরিষ্কার করতে পারবো না তো, আপনার এই সেবা যত্ন করতে করতে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি।
বৌমা কিছু খাইতে দিবা না?
খাবেন আর কি করবেন? হ্যাঁ, খাবেন আর তো পায়খানা করবেন।
আমার খিদা লাগছে অনেক।
কতক্ষণ পর পরই তোমার বাপের খিদা লাগে, কতক্ষণ পর পরই রাজার গুলাও ফুরাইয়া যাবো গা।
হ্যাঁ
তোমার এই যে সম্পত্তির দলিলের ফাইল টাইল কো
হ্যাঁ,
দলিলের ফাইল আছে,
কি করবি?
দরকার আছে নিয়ে আসো।
কি দরকার আছে?
এত কিছু আপনারা বলতে পারবো না।
আচ্ছা তুমি যখন জানতেই চাইছো কি দরকার আছে শোনো তাইলে, তোমার নাকি ভাবিও রাখতে পারবো না ভাইও রাখতে পারবো না। আমি করি পরের সংসার, আমি কি তোমার নিয়ে রাখা সম্ভব নাকি?
হ্যাঁ
আমি পর তুমি শুনো নাই?
কি কইছস? না,
বলছি যে ভাইয়া ভাবি তোমার এই বাসায় রাখতে পারবো না, আমি তো পরের সংসার করি না, আমার কি তোমার নিয়ে রাখা সম্ভব?
কে আইতে পারবো না?
সামনে গিয়ে কস্তা,
কে আইতে পারবো না?
কনের মাথা খেয়ালাইছো? ভাইয়া ভাবি তোমার এই বাসায় রাখতে পারবো না।
ও তাহলে কি ওই যে দোতলা রুমই দিব আমারে?
না না, এই বাসায় কোনো জায়গায় তোমার রাখতে পারবো না।
ও এই জায়গা এই বেচালামু
বেচবা না, বেচবা না,
তাইলে?
সম্পত্তি ভাগ করে দিবা দুই ভাই বোন রে, তারপর তোমার জেনে মন চাইলে যে বাগা, তোমার সেবা যত্ন ভাবি আর করতে পারবো না।
ও কারে বাক করুম?
সম্পত্তি সম্পত্তি
সম্পত্তি ভাগ করতে বলতেছে কতক্ষণ ধরে, কানের মাথা খাইছেন নাকি? হ্যাঁ,
কার প্রতি?
সম্পত্তি, জায়গা জমি সব ভাগ করে দিবা দুই ভাই বোনের নামে।
আমি একটা জিনিস বুঝলাম, ওনারে জিজ্ঞেস করতেছো কেন? সম্পত্তি আমরা আমরা ভাগ করবো, ওনাকে জিজ্ঞেস করার কি প্রয়োজন মনে করি না।
দলিল লাগবো না? দলিল কি আপনার কাছে আছে নাকি?
দলিল আমার কাছেই আছে।
হ্যাঁ খামো, খিদা লাগছে।
আর সামনে গিয়ে কতই কি অবস্থা?
আমার মাথা দেখাও তুমি।
যাতা কারে দিমু? আমি তো যাতা দিতে পারব না, আমার শরীরে শক্তি নাই।
ওইসে ওই শক্তির তোমার দরকার নাই তো।
আচ্ছা আমার কটা খাওয়ান দাম ঘরে যাই।
শুনেন, আপনার বৃদ্ধাশ্রমে পাঠাই দিব, ওখানে যেয়ে খাইয়েন।
কি কয়?
তোমারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
ও ওই বৌমার বাপের বৃদ্ধাশ্রমে দিয়ে আইবো?
তোমারে তোমারে।
আমারে?
হ্যাঁ হ্যাঁ, তোমার আর পালতে পারবো না, অনেক বলে পালছে।
কি এর পাল?
তোমারে অনেক সেবা যত্ন করছে, আমার ভাবি কিছু করতে পারবো না।
আমারে কিছু করবো কে? আমি তো ভালো।
মেজাজটা গরম হইতাছে এখন আমার। একটা কথা কইলে শুনো না, বুঝছ তুই? এবার ডাক দিলে শুনো না, কি একটা অবস্থার ভিতরে আছি।
বস্তা? কি এর বস্তা?
তুমি বলে ঘরে সব করো, বিছানায় শুয়ে শুয়ে পায়খানা করো, প্রসাব করো, এগুলো ভাবি আর পরিষ্কার করতে পারবো না।
হয় মাঝে মধ্যে বাজার করি তো।
বাজার না, প্রসাব পায়খানা করা খাটের উপরে।
তাইলে আমার পোশাক ধরে নাই এখন, আমি করুম না এনে।
আমি আর পারতাম না।
এই দেখছো, এই জন্যই ওনার বাসা থেকে বের করে দিতে যাইতেছি, বুঝছো? কত কষ্টে আছি আমি।
দেন দেন গা বের করে, আমি আর কিছু বলতাম না।
কইলে ক হুনে খ,
কি দিব? নাস্তা দিব?
কানার ঘরে কানা।
কারা বয়রা কই তো পারো না,
কার না না?
তোমার নানা
ও আচ্ছা, আমার নাস্তা দাম ঘরে যাই।
কিসের নাস্তা দিব আপনার? হ্যাঁ, আপনার এখন বাসা থেকে বের করে দিব, নাস্তা মারিতে এসে।
ঠিক আছে, তাহলে আবার আইস, বাই করে দিও না ওরে। আবার আইস তুই, আমার একটা মাত্র মাইয়া, অনেক আদর দেই, অনেক ভালোবাসা তা বড় করছি
তার জন্যই তো আপনার বাসায় নিতে চাইতেছে না, বেশি আদর যত্ন করে বড় করছেন।
না। আমার
পোলারে কি কম আদর করছে নাকি? পোলা এখন রাখতে পারবো না?
কম্পালসি নাই, তুই কথা কবি না।
তোরই তো দায়িত্ব,
এ হন, আমি তোর বাসায় যাবো না।
আমি তোমার নিতাম না।
হ্যাঁ ঠিক আছে, মরিচ আছে, মরিচ দেখো, ওটা বাদ দাও,
হ্যাঁ,
আপনার কোনো খাবার আমি দিতে পারবো না, খাইবেন আর লঙ্গি নষ্ট করবেন, খাইবেন আর লঙ্গি নষ্ট করবেন। আপনার এগুলো কে পরিষ্কার করবো? হ্যাঁ, চাকর রাখছেন আমারে?
তুমি পরিষ্কার করবা।
দেখছো? হ্যাঁ, মেজাজটা খারাপ হইতেছে, বাইর করো আবর্জনা, বাইর করো।
কো এনে তো কোনো আবর্জনা নাই।
তুমি আবার শোনো, তুমি
হ্যাঁ
কেমনটা লাগতাছে এখন।
তুমি আবর্জনা এটা বলছে।
আচ্ছা ঠিক আছে, বাদ দে।
ভাত রান্ধে নাই আজকে, আমরা বাইরে গিয়ে খামু।
হ্যাঁ
ভাত রান্ধে নাই আজকে, আমরা বাইরে গিয়ে খামু।
ও তা আমার লেগে আনিস,
ক না ব্যথা হয়ে গেছে ক।
আমার লেগে তাহলে আনিস।
বাসায় মাইক আছে, মাইক একটা হ্যান্ড মাইক লইবা।
ধরো, এখনই বাইর করে দিব।
আইয়া ধর,
কি করব
তুই যা,
আপনারে এমনে ধইরা বাইর করে দিব,
জায়গা লবি না, যা ধর।
বুঝলাম না, আমার ধাক্কা দাও কে?
এমনে ধইরা বাইর করে দিব।
তুমি বাসাতে বের হয়ে যাও,
কই বাইরে হয়ে যাবো?
গাথে কি গন্ধ আইতাছে,
জাহান্নামের চৌরাস্তা যাবে, বের হও বাসা থেকে।
এ তো আমার বাসা, আমার বাড়ি, আমার ঘর,
এখন আর নাই।
আমার নামে আছে সব।
আপনার নামে কিছুই নাই, সব হচ্ছে আমাদের নামে।
আমি তো দেই নাই কাউরে,
এখন দিবেন।
কেমনে দিব?
দইলা লইও না, যাও সাইন করে যাও, আগে সাইন করলে পরে বাইক করো। এই যা যাও, আর দুই আর ফ্রেশ লও, রুমে যাও, গন্ধ বিরক্ত লাগতাছে, বমি হয়ে পড়তাছে।
তোর জামাই কো?
কাজে কাজে আহে নাই, পোলা স্কুলে
তোর পোলাটা? ও কলা খাইতেছে।
স্কুলে গেছে।
এই তুই বয় তো,
ও।
আর আর ওই যে আত্মীয় বাড়ি গেছে বেড়াইতে,
স্কুলে গেছে, স্কুলে পড়তে পড়তে।
ও স্কুলে গেছে, তো সেটা কইলি তো, এত সিলাই সিলাই কেমন লাগে?
হ্যাঁ
আমি ঘুরি না, আমি কি বয়রা?
তুমি তো বাইরে হয়ে গেছে, এক কথা 10 বার কল দিতেছে।
হ্যাঁ, মাঝে মধ্যে কানে কম শুনি আমি একটু।
সবসময় কম হুনো, মাঝে মধ্যে না।
ও কি কয়, খিদা লাগছে,
ক কেমনটা লাগে এখন
ভাত খাবি?
তোমার মাথাটা খামু।
ও
এই দুইটা, দাঁড়াও, দুইটা দলিল, একটা আপনার ছেলে, দাঁড়াও, আর একটা আপনার মেয়ের।
এই ইয়ার ফেসাল লও যাও, এটি বানানো হয়েছি আমি, এনে টাকা লাগছে 3 লাখ, এ দিব কেনা? তুই জায়গা লাগে ফালাফালি করো, এই দলিল বাড়িতে যে টাকা লাগছে এ দিব কেনা?
কে ফাল দিছে?
তোমার পোলায় ফাল দিছে
কি লিগা?
তরে কিন্তু দেইস।
হ্যাঁ
জায়গা জমির লিগা।
কলমটা লও নে, ওই রাইট তলে কলম রাখছি দাও।
যা, আমি মইরা লই জায়গা সম্পত্তি তোকে দিয়া যাবো সব।
আচ্ছা ওই যে শুধু একটু সাইন করবেন, আর কিছু করা লাগবে না।
চশমাটা আগে খুলো, নাহলে সব দেখা লাগবো।
হ্যাঁ
হ্যাঁ দেখি বাবা, আপনার চশমার মধ্যে না অনেক ময়লা জমছে, পরিষ্কার করে তারপর দিন।
এই ধরে চাপাও, নাহলে চল সব দেখা লাগবো কি লিখছি।
গোলা গোলা কো দেই না তো কিছু।
হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে, বহান বহা দুইটা ভালোভাবে সাইনটা করা, তারপর লেখা দুনিয়া পড়ে।
কেন বাবা দে
ধর সাইন করা,
আব্বু, এই যে
হ্যাঁ মা ক।
আমি না, ওই যে আপনার মেয়ে।
এই যে এদিকে ধরো, কলম ধরো, কলমটা ধরো, এই যে এদিকে একটা সই দাও,
হ্যাঁ কোন দিকে?
কানে ক, সামনে গিয়া ক।
এই জায়গায় এই জায়গায় এই জায়গায়।
এই কলম দিয়ে আমার নাম লিখতে পারি না তো।
টিপসই দিতে পারেন?
হ্যাঁ
টিপসই
ওই আমলে ম্যাট্রিক পাস আমার বাপে নাম লিখতে পারে না। হ্যাঁ
মিছা কথা দাও তো আব্বু, তুমি পারো, এই জায়গায় সই দাও, তোমার নামটা লেখা ওই জায়গায়।
কই? এই জায়গায়, এই জায়গায় কি এটা, কি কি এর ভিতরে নাম লেখুম?
ওই আঙ্গ ব্যবসার একটা কাজে লাগবো, দাও।
হুম
বাপের সাইন লাগবো, দেন।
হ্যাঁ
ভাইয়ার ব্যবসার লেগা লাগবো, দাও। আমার বাপের মাথার উপরে সাইন করো, এখানে সই করো,
দেই না তো কিছু।
করো।
আরে সইটা করেন না, কিসের গন্ধ আইতেছে? ওইসে কাম সারা দিছে।
বৌমা আমার চশমাটা দাও না, আমি দেখতাছি না, একটু চশমাটা দাও।
চশমা দেও আগে দেও,
হুম, কি বাজে গন্ধ।
চশমা, আমার চশমা কই
চশমাটা কই রাখছো দেও না।
বৌমা?
আরে তুই সইটা করো তো, এদিক যা,
দূর কমই যাচ্ছে। ইয়ার ফেসটা লয়ে তো যা তো বোন যা।
ধরো।
এটা কি?
আবার দিছে চশমাটা, তার ভিতরে দিছে দলিল আছে।
দেই দি
পরে দাও ওই যে আঁকছো যে, ও আঁকছো না,
বুইড়া। হ্যাঁ,
ওটা তোর দলিল, তোদের যেটা ওটা তোর দলিল, দলিলটা ল। ওই যে ওই যে ওই যে দেখতাছে যেটা
কি এর দলিল?
কিছু না।
ওই আপনার ছেলেটা ছোটখাটো ব্যবসা দিবে, ওইটার দলিল।
কপিলে কপিল কি?
এত কথা, এত কিছু বোঝার দরকার নাই তো আপনার।
ওই ব্যবসার জন্য লাগে, ধরো।
চশমাটা খোল,
কিছু দেই না তো।
তোমার এত দেখা লাগবো না, আমরা পড়েই আনছি, ধরো তুমি সইটা করো।
চশমা ছাড়া আমি সাইন করতে পারব না।
নাটক করতেছে মনটা।
চশমা দে, চশমা দাও।
আপনি কি করছেন? হ্যাঁ বইয়া বইয়া। হুম,
দেখো না বৌমা,
কি একটা অবস্থা, এরকমই করে তোমার বাপে।
প্রত্যেক মাসে এই এয়ার ফ্রেশনার লাগে 20,000 টাকা, তুই বুঝো?
কি হয়েছে মা? হ্যাঁ,
সাইনটা করা কোন রকম ধরে সাইনটা করা,
কি এর সাইন করো?
এখন আবার ক্লিয়ার হলে বুঝো
কি এর সাইন?
ভাইয়া একটা নতুন ব্যবসা শুরু করতেছে, ওই জায়গায় তোমার একটা সই লাগবো।
এ তো বাটপারি কথাবার্তা কেমনে করছে রে মা?
কিরে এখন কেমন মনে
তোরা কি দুই ভাই বোন বাটপার?
তো
এখন ভালোই শুনেন কেন? কিভাবে আপনি আমার গায়ে হাত তুলছেন?
আজকে 3 বছর ধরে তোমার কথাবার্তা আমি শুনতাছি। তোমরা কি মনে করছো আমি খুব অসুস্থ?
কি অসুস্থ নাটক করছেন আমাদের সাথে?
হ্যাঁ, নাটক করছি তোমাদের সাথে।
দেখছো তোমার বাবা আমার গায়ে হাত তুলতেছে, কিন্তু বের করো বাসা থেকে।
কারে বের করবে?
আপনারা বের করবে।
কার বাড়ি থেকে?
কার বাড়ি থেকে মানে? এই বাড়ি থেকে।
আমার বাড়িতে থাইকা আমারটা খাইয়া তারপরে আবার আমারে বের করে দিবা?
সাইন করাই নাই এখনো।
হ্যাঁ, কত বড় সাহস তোমাদের। যখন তোর মা মারা যায়, তোর মা আমার বলছিল এই সম্পত্তিগুলা তখন আমি না লিখে দিতে। আমি বলছিলাম আমার দুইটা ছেলে মেয়ে লেখা দেই, বলছে না তুমি লেখা দিও না, তুমি আজকে লেখা দিবা কালকে তোমার লাথিটা বের করে দিব। আমি তো মইরা যাবো, মরার যাত্রী আমি। আমার কথাটা তুমি রাখো। আমি মরার পরে তুমি অসুস্থতার বান ধরবা, বয়রার বান ধরবা, একটা কইলে আরেকটা কইবা।
তার মানে সব নাটক আছিল,
সব নাটক আছিল। নাটকটা দেওয়া থাকলে আমার এই সন্তানকে আমি কেমনে চিনতাম?
দেখছো তোমার বাবা কত শয়তান।
এই বেটি, তুই কথা কম কবি। তোরে খুব শখ করে বিয়া করে আনছিলাম আমার ছেলের জন্য, তোর শাশুড়ির সেবা যত্ন করবি, করস নাই, তাও আমি কিছু বলি নাই। আমার বউর হাগা মুতা আমি পরিষ্কার করছি, তোরা গন্ধে ঘরে যাস নাই, তুইও যাস নাই, তুইও যাস নাই। আর বিয়া করে আনছিলাম তো পটের বিবি, ডোনাল্ড ট্রাম্পের মেয়ে, উনি কিচ্ছু করতে পারবে না।
করাইছি আগে, তখন মনে আছিল না
তবে এখন একটা জিনিস করতে পারবো, আরেকটা জিনিস করার জিনিস আমার বাকি আছে, ওইটি আমি করবো।
কি?
হ্যাঁ আমরা জানি কি বাকি আছে, ওই যে সম্পত্তি অন্তর্ভুক্ত ভাগ করো না, ওইটা করবা।
সাইন দাও, সাইন দাও, এলো
এই বাড়ি থেকে তোরা বের হয়ে যাবি। আমার জায়গা সম্পত্তি যা ছিল একবারে 75% আমি মসজিদ মাদ্রাসায় বৃদ্ধাশ্রমে দান করছি।
তাহলে আমরা
মগের মুলুক নেই।
তোরা এক সালা গা কিচ্ছু দিব না,
সাইন দাও, সাইন দাও চালু, সাইন দাও চালু,
এই ধর,
দিব না, আমি দিব না সাইন।
সাইন দিতে কইছি কিন্তু আব্বা। আব্বা বেশি হইতাছে কিন্তু।
তোরা যা খুশি তা কর, আমি সাইন দিব না।
সাইন দেন।
আব্বা সাইন দাও।
সেটা না সাইন দিবা না, তোমার কিন্তু মাইরালামো।
না না, মাইরালা আর যা খুশি কর।
আব্বা মাইরে নামো কিন্তু আমি, আমার চেতাও না।
আমি আমার 25% সম্পত্তি আমি এক ব্যাংকের লোকের সাথে কথা বলছি। আমি বলছি আমি যদি মইরা যাই কোনোদিন, আমার এই 25% সম্পত্তি গরিব দুঃখীর ভিতরে আপনারা সুন্দর করে বন্টন করে দিয়ে দিবেন।
আব্বা তুমি কি সাইন দিবা?
ভাবি বালিশটা লয়ে আহেন।
দিবা না?
আমি দিব না।
তোমার সাইন দেওয়া লাগবে না।
সাইন লাগতো না।
দাঁড়া, চশমা খুলে তোর বাপে কিছু দেখে না, চোখ তো নষ্ট।
বুঝলাম না আমার চশমা কেন নিছস?
ধরো কান্দে করে নাও।
বাবারে কি।